কি হচ্ছে?
Muharram special খিচড়া, খিচড়া লাঞ্চ বেড়ে নিয়েছি আমরা।
মহরম স্পেশাল কিছু হচ্ছে আজকে? সেটাই। ক্যা বাত, হেভি লাগছে, হেভি লাগছে।
মহরম মাজারে যাব সিন্নি চড়ানো। বৃষ্টি হয়েছে, পুরো কাদা প্যাচপ্যাচে হয়ে আছে। আমি আর পিয়া খাচ্ছি এখন লস্যি আমুলের। রাস্তার অবস্থা দেখো খালি কি, একদম যাচ্ছে তাই। আমরা ক্যাফে থেকে জিনিসপত্র নেওয়া হলো, অর্ডার দেওয়া ছিল, পার্সেল করে রেখেছিল। চলে। Good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে কি মহরম, দু হাজার পঁচিশ সালের মহরমের যে মান্থ হয় সেই মান্থের আজকে শুভারম্ভ। অনেকদিন ধরেই চাঁদ উঠে গেছে, তো আজকে ফাইনালি সেই দিনটা আবার এরপরে চল্লিশে আসবে, মানে এখন চলবে। তো ওই জন্য এসেছি শ্বশুর বাড়িতে, ননদ সবাই আমরাও এসেছি একসাথে আবার। মানে এই সব উৎসব বলো আর যা কিছু দিনে একসাথে হলে ভালো লাগে। তো ওইদিকে সব যে যার মতন কাজ করছে। বাবু কি করছে একবার দেখাও, প্রিন্স কি করছে দেখাও। বাবু তো ডিম নিয়ে খেলছে, একটা সেদ্ধ করে দিয়েছে। আর এদিকে প্রিন্স দেখছে ফোন, ওদিকে প্রিন্স কি হচ্ছে দেখো।
ব্রেকফাস্টের তৈয়ারি হলো, চাটা হলো।
হ্যাঁ।
তুই কি হচ্ছিস? ডিম।
বাবুটা দেখাও, কালার ফালার করে ইয়াং লাগছে।
এ এবার ডিম নিয়ে নিলি, যা যা, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, না না দিয়ে দাও দিয়ে দাও, নাহলে বাবু কাঁদবে। দেখো ফাটাস না ফাটাস না ফাটাস না ফাটাস না, ফোন নিয়ে নেবো ফোন নিয়ে নেবো, ফোন নিয়ে নেবো, দে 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 দে।
তোমাকে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ ওখানে তোমার আছে,
ও অলরেডি ফাটিয়ে দিয়েছে,
হ্যাঁ, ও জানি তো, আমি চিপে ধরে।
ফাটিয়ে দিল। এবার এবার ও নষ্ট করে দেবে, এবার নষ্ট করে দেবে, ছি ছি ছি, নষ্ট করে দেবে।
ব্যাস আর হবে না, ছেড়ে দাও।
না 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 না, এটা এমনি তো নষ্ট হয়ে যাবে, ভালো হয়ে আছে ফাটা, এমনি ছাড়ি নে। কি করলি? ঠিকই ছিল, ফালতু ফালতু নষ্ট করে দিলি। হ্যাঁ বাবু মন খারাপ?
পিয়া কই? পিয়া
ও দেখছি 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 দেখছি, দিস না ওর হাতে কিন্তু।
চা, চায়ের সাথে টা।
চলো খেয়ে নি খেয়ে নি।
আম্মু, বাবুর খেলনা সেই পাজেল টাজেল ওগুলো কোথায় আছে?
আবার ডিম নিয়ে নিয়েছে। এ তুই তুই হেলমেট পরে করে
এটা মিষ্টি নিয়ে এসছে না?
কলাইয়ের রুটি বানানো হচ্ছে আজকে ব্রেকফাস্টে, মানে ইউনিক। এটার লইটা দেখেছো, মানে লেচিটা কতটা বড়। আর এখানে বেলে হাত দিয়ে করতে হয় আম্মু, হাত, ও হাত দিয়ে দিয়ে যতটা বড় হয়।
এটা বেলে না হাতে।
দেন এটা হলো মাটির তাওয়া, মাটির তাওয়াতে করে করে আর এই যে এটা হচ্ছে। এর সাথে লঙ্কার চাটনি খেতে ভীষণ ভালো লাগে। এই হলো আজকে আমাদের ব্রেকফাস্ট। আর দুপুরে তো খিচড়া হবে, মাটন খিচড়া, আর সাথে তোমার রেড মিটও রয়েছে রান্না।
Breathe slow, baby, yeah.
আজকের আমাদের হচ্ছে কি ব্রেকফাস্ট, দেখো কি ভালো লাগছে দেখতে। কলাইয়ের রুটি, তার সাথে চাটনি, পেঁয়াজ, সমস্ত কিছু রয়েছে, লেবু। চলে এসেছি কিচেনে। আজকে হবে মহরম স্পেশাল খিচড়া। তার জন্য এখানে আলুটাকে ম্যারিনেশন করে ভেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজ দিয়ে খাড়া মশলা দিয়ে ভালো করে ঘি দিয়ে ভাজছি। এটা ভাজার পরে এর ওপরে দেবো ছোলার ডাল। বাকিটা আরও প্রসেসে হবে, তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। আর তার আর আজকে আমরা বানাবো মাটন খিচড়া। মহরমে মাটন না দিলে একদমই মানায় না। মাটন ছাড়া অন্য রেডমিটও তোমরা দিতে পারো, কিন্তু আমি তো খাই না না সেই জন্য মাটনটাই প্রেফার করলাম।
কি হচ্ছে?
মহরম স্পেশাল খিচড়া।
মহরম স্পেশাল কিছু হচ্ছে আজকে,
আর দেবো পানি?
খিচড়া না বাবু কি করছে?
সেটাই জানার জন্যই আরো আসলাম। কি করছে? এটাই হচ্ছে খিচড়া?
হ্যাঁ পানি দিলাম, এবার কষে টষে নিয়ে
ও ও আচ্ছা, এখনো রেডি হয়নি, হবে, টাইম লাগবে।
অনেক টাইম লাগবে। সেদ্ধ সেদ্ধ হলেই হয়ে যাবে।
তো খিচড়ার সঙ্গে আর কিছু আছে?
খিচড়া তো মাংস দিয়ে, হ্যাঁ বাবুর মাংস দিয়ে খিচড়া, খিচড়ার সাথে তো কিছু খেতে হয় না।
এটা কি বাবুর বাবুর খাবার নাকি? হুম,
আর এমনি রেডমিট রান্না আছে, ওটা রাতে খাবে, আর এখন যদি কেউ খায় খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো তাহলে দেখি আজকে মহরম স্পেশাল খিচড়া কেমন হচ্ছে।
একদম।
এ রান্না বান্না এদিকে কমপ্লিট হয়ে গিয়ে কি আবার কি করলে?
ডাস্টিং কেমন হয়েছে প্রিন্স?
প্রিন্স খাচ্ছে,
এসো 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 এসো, কেমন হয়েছে?
হাতে দেখা,
বড় মেহমান ফার্স্টে খিচড়াটা খাচ্ছে, মানে মহরম স্পেশাল। ও চলো একবার দেখিয়ে দিই তাহলে। প্লিজ কেমন হচ্ছে একটু দেখাও, হাত দিয়ে হাত দিয়ে দেখাও কেমন।
হাত দিয়ে এটা না এটা
শুধু মাথা হিলালে তো হবে না।
এটা না এটা
হাত দে।
হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখাও, ওই দু হাত দিয়ে।
ও আমি বানিয়েছি তাই। আচ্ছা এসো,
এখানে কি আছে? স্যালাড, স্যালাড।
স্যালাড কাটা হচ্ছে। আর এই যে খিচড়া মহরম স্পেশাল,
হা হা হা, কি গরম, কি গরম, ধোঁয়া উঠছে না, এদিকে বৃষ্টি পড়ছে বাইরে, এদিকে
ধোঁয়া উঠছে একবার।
মানে একদম, মানে এটা হচ্ছে কি তোমার নয়া দিল্লিওয়ালা স্পেশাল যে খিচড়াগুলো হয় সেইরকম করেছি।
ধোঁয়া উঠছে। আচ্ছা
হ্যাঁ এবার বাবুকে খাওয়াবো, ডাস্টিংটা করলাম, পারলে দেখি ঝাড়টা দেবো। বাবু আগে আরো খাওয়াই।
আমি খাওয়া দেবো খাওয়া
হ্যাঁ খাইয়ে দাও, কারণ কটা বাজে?
খাই দাও।
হ্যাঁ এবার খাওয়াবো।
প্রায় দেড়টা পার হয়ে গেল। বাবু কই?
বাবু কই?
এই ঘরে
এসো এসো এসো, রিফ্লেকশন করতে হবে না।
ও বাবা,
দুই ভাই এখন, ও দেখছে ফোন, ওকে হচ্ছে খেলা, একবার ও করছে খেলা তো ও দেখছে ফোন, এই চলছে। করো তো দেখি, ওটা ঘুরিয়ে দাও। না ওটা হয়নি, ওঠাও ওঠাও ওটা ওঠাও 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 ওঠাও, না হচ্ছে না।
ঠিক জায়গায়, ঠিক জায়গায়। না না না,
দেখো হেক্সাগন, হেক্সাগন কোথায় হবে? দেখো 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 দেখো, ওটা ওটা বসাও, ট্রায়াঙ্গেলটা বসাও তো, ওইখানে হবে। দাদু দাদু, আর তোমাকে দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে তোমাকে। ও মানে কিছুতে বিশ্বাস করলো না, ব্যাক ক্যামেরায় যে ওকে দেখা যাচ্ছে, ও ভাবছে ওকে দেখা যাচ্ছে না, এসে মানে ওকে সামনে থেকে দেখাতে হবে।
হয়নি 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 হয়নি।
এই যে আসিফ এসেছে, এটা দিদির ছেলে না পিয়া?
হ্যাঁ।
দিদির ছেলে হচ্ছে, তো ও মহরম করছে। এটা নিয়ে তোর দু বছর হচ্ছে না? ওর পায়ে হাতে কি বাঁধা ওটা দেখা একটু, ওই যে মহরমের জন্যই পিঠে বুকে সব জায়গায়। আবার কালকে আগুনে হেঁটেছে। কোথায় ওটা হেঁটেছিলি রে? লালবাগে। আসিফ আমাদের, এ দেখো এদিকে তো প্রিন্স আছে বাবু, আরো সেখানে আমরা যাব, বৃষ্টি না হলে ডেফিনেটলি যাবো, আর না হলেও এক ফাঁকে গিয়ে সিন্নিটা চড়িয়ে দিয়ে আসতে হবে। লাঞ্চ বেড়ে নিয়েছি আমরা। এই যে এখানে স্যালাড আছে আর মহরম স্পেশাল মাটন খিচড়া। খেয়ে নাও, খেয়ে বলবা রাজু কেমন হয়েছে।
বর্ষাকাল, তারপর আবার খিচড়া, মাটন স্পেশাল, মহরম।
হুম,
লেবু নিলাম এর সঙ্গে। তুমি করতে পারবা।
দাদার সাথে যাচ্ছে পিয়া। আম্মু মাটন খিচড়া কেমন লাগলো?
দারুণ, হেব্বি,
আম্মু ওই দেখ ক্লোজ করছে, দেখ প্রিন্স
ফাটাফাটি।
বাড়িয়ে বলছো।
না না, সত্যি খুব সুন্দর হয়েছে।
উমা উমা উমা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ক্যা বাত, হেভি লাগছে, হেভি লাগছে।
মহরম মাজারে যাব সিন্নি চড়ানোর জন্য।
মহরমের মাজার। সবাই তোমার রেডি, এদিকে প্রিন্সও রেডি, এদিকে আমাদের বেটাও রেডি।
সবাই রেডি, সবাই রেডি, চলো চল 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 চল, তোর জুতোটা পরিয়ে দাও,
ও আসছে দেখো। হ্যাঁ চলো চলো বাবু, চলো চলো চলো
বাই, চলো,
চলো ভাই, নাচতে হবে না, নাচতে হবে না, বসতে হবে না।
বসতে হবে না এখন, চলো।
চলে এসেছি আমরা এখন জিয়াগঞ্জের মহরমের মাজারে, মানে কারবালায়। এই মাজারেই সবাই একসাথে জমায়েত হয়, মানে জিয়াগঞ্জে যত ইসলামিক পাড়াগুলো রয়েছে, মুসলিম সোসাইটির যে পাড়াগুলো রয়েছে, সেখান থেকে প্রত্যেকটা জায়গা থেকেই এক এক দল করে মহরম বেরোয়। মহরম বলতে বোঝায় অনেক কিছু, যেটা এই ভিডিওতে বলা সম্ভব নয়। তবে এখানে যেটা দেখানো হয়েছে, যারা মানত করে, যাদের মানত রয়েছে, আরও আদার্স কেউ মহরম করে, যেমন লাঠি খেলা বলো, তারপরে তোমার ছুরি দিয়ে চাবড় মারা পিঠে, আর ব্লেড দিয়ে বুকে চাবড় মারা, এই সমস্ত কিছুই হতে থাকে। তো এটা হলো শর্টে বললাম। মহরমের কাহানি শুনলে আমি শিওর তোমাদের চোখ দিয়ে জল বেরিয়ে আসবে। এখানে আমি আর ননদিনী মিলে ভেতরে চলে এসেছি। প্রথমে একটু ধূপ জ্বালাচ্ছি আর সিন্নি চড়ালাম, কিছু টাকাও দিলাম। এরপরে ঝাড়াঝুড়ি করে আমরা বেরিয়ে যাব। ঝাড়াঝুড়ি মানে একটু দোয়া দরুদ চাইবো, চেয়ে একটু আমরা নিজেদের ঝেড়ে নেব আর আমাদের বাড়ির দুটো বাচ্চাকে ঝাড়িয়ে নেব, তারপরে বেরিয়ে যাব। এই দেখো না, দোয়া চাইছি, দোয়া ছাড় পরে বাকি যে কাজগুলো সেগুলো করব। বেশ ভালো লাগে ধার্মিক কোনো জায়গায় আসলে মনটা শান্তি হয়ে যায় ভেতরে এসে ভেতরে প্রবেশ করলে। আর এদিকে আম্মু বাবুকে ঝাড়িয়ে নিচ্ছে, বাবু তো ঘুমিয়ে গেছিলো তাই ও একদম ডাউন হয়ে রয়েছে ওর এনার্জি। এদিকে আমরা সকলেই রয়েছি পরিবারের, শ্বশুরবাড়ির পরিবারের, শুধু আব্বু মিস, আব্বু থাকলে আরও ভালো লাগতো। আম্মু, আমি, তোমাদের দাদা ভাই, পিয়া, প্রিন্স, বাবু, রাজু সবাই রয়েছি। আর এখানে আস্তে আস্তে সবাই জমায়েত হয়েছে। আমরা কিন্তু অনেক আগেই এসেছি, যেহেতু ভিড় হবে জানি, ভিড়ের আগেই আমরা সিন্নি চড়িয়ে বেরিয়ে যাব, সেই কারণেই আমরা আগে আগে এসেছি, আগে আগে বেরিয়েও যাচ্ছি।
এখন হচ্ছে কি আমরা এসেছি একটু জিয়াগঞ্জের বাজারে, মানে মহরমের মেলা থেকে এসে আবার ফ্রেশ এনাফ হয়ে এখানে এসেছি জুতো কেনার জন্য। ও রাজুর জন্য জুতো দেখছে, এটা একটা চুজ করা হয়েছে, আর ওটা একটা আরো দেখ দেখছে, এটাও ভালো লাগছে, কালার গুলো সবকটাই সুন্দর।
আরো দেখি। এই ওটা তুলেছি।
এটাও সুন্দর লাগছে পিয়া। খুব হচ্ছে কি বৃষ্টি হয়েছে, পুরো কাদা প্যাচপ্যাচে হয়ে আছে। আমি আর পিয়া খাচ্ছি এখন লস্যি আমুলের, না আমি লস্যি খাচ্ছি আর ও খাচ্ছে ফ্রুটি, কারণ আমার হয়নি। হ্যাঁ ওর হলো না লস্যি, কিন্তু ও ম্যাঙ্গো লস্যি নিয়েছে। এখন ফুচকা খেয়ে আমরা টান মারবো বাড়িতে। ওইখানে চিকেন পপকর্ন আর মোমো অর্ডার করেছি, ওটা নিয়ে বাড়ি যাব। রাস্তার অবস্থা দেখো খালি কি একদম যাচ্ছে তাই। জিয়াগঞ্জের বাজার মানে সেই ব্যাপার, একদম সব পুরনো স্মৃতি মনে হয়ে যায় আর কি। এই যে এখানে ফুচকা খাবে পিয়া। তো পিয়া খোলো একটু। আমরা ক্যাফে থেকে জিনিসপত্র নেওয়া হলো, অর্ডার দেওয়া ছিল, পার্সেল করে রেখেছিল। চলো এবার যাই আমরা বাড়ি। প্রিন্স খাচ্ছে মোমো আর বাকি চিকেন নাগেটস আছে, আর ওই নাগেটস না কি বলে পপকর্ন, ও দেখো এটা নিয়ে খেলছে। আরে পপকর্ন ভুলে গেছি, এই যে ঢালো না, দাও রাজুকে দাও, ওকে দিয়ে এসো।